নমস্কার দর্শক বন্ধু, হ্যাপি নিউ ইয়ার। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করছি 2026-এ সকলের সংসার সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকুক, সকলে সুস্থ থাকুক এবং সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। এখন বলবো মেষ রাশি, অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। সর্বপ্রথম বলে রাখি, এই মুহূর্তে শনিগ্রহ মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশি গৃহে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ মেষ রাশির শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। অনেকেরই হয়তো নানা কাজে বাধা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে, অকারণ অর্থ ব্যয় হতে পারে। গুরুস্থানীয় কোনো ব্যক্তি অসুস্থ হওয়ার দরুন আপনার কিছু অর্থ ব্যয় ঘটতে পারে। অনেকেই হয়তো বলবে পাথর, কবচ, শিকড় ইত্যাদি ধারণ করবার জন্য, কিন্তু আমি বলবো কিচ্ছু দরকার নেই। আপনি শুধু সত্যের পথে চলুন। শনিবার মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শনিবার শ্রী শ্রী বা দক্ষিণাকালী পুজো এবং মঙ্গলবার হনুমান চালিসা সহ হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির পুজো করুন। এছাড়া এন্ড স্ক্রিনে দুটি ভিডিও দেওয়া থাকবে, সেগুলি দেখুন। আমি বলছি সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে আসবে এবং একদিন আপনি বলবেন শনি সাড়ে সাতির থেকে ভালো সময় আমার জীবনে আর আসেনি। যাই হোক, আগামী 16ই জানুয়ারি 2026 থেকে আপনার শারীরিক শক্তি, উপস্থিত বুদ্ধি অনেককেই আশ্চর্য করতে পারে। আশ্চর্য হতে পারেন আপনি নিজেও যে কি করে আমি এই কাজটা করছি, আমার এত বুদ্ধি কি করে এরকম হলো, কি করে আমার উপস্থিত বুদ্ধি হয়ে যাচ্ছে, ঠিক সময় মতন আপনি সঠিক কাজটা করে ফেলছেন, কি করে সম্ভব হচ্ছে, এটা 16ই জানুয়ারি 2026-এর পর থেকে বুঝতে পারবেন। তবে এই মুহূর্তে শৌখিন দ্রব্যের যারা ব্যবসায়ী তাদের জন্য সময়টা অতটা শুভদায়ক না হলেও কিছুদিনের মধ্যেই সময়টা অত্যন্ত অনুকূলস্থ এবং ক্রমশ আপনাদের ভাগ্যোদয় ঘটতে থাকবে। মেষ রাশির জাতক জাতিকার সাথে তাদের ভ্রাতা ভগ্নী অর্থাৎ ভাই বোনের সম্পর্ক ততটা সুমধুর না হলেও এই মুহূর্তে তাদের সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। অবশ্য এই মুহূর্তে মায়ের সাথে অত্যন্ত সুসম্পর্ক থাকার জন্য, তাছাড়া মায়ের স্নেহধন্য হয়ে কিছু প্রাপ্তিযোগও ঘটতে পারে, অর্থাৎ কিছু পেতে পারেন, মা আপনাকে কিছু দিতে পারে, সম্পত্তি হোক, টাকা পয়সা হোক, গয়নাগাটি হোক, কিছু আপনাকে আপনার মা দিতে পারে, বছর শুরুতেই দেবে এটা। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল।
কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান। কোনো জাতক জাতিকা বিদ্যার্থী নয়, চাকরি করছেন, তাদের কারো হতে পারে নতুন প্রমোশন এবং সেই সঙ্গে মনোমতো জায়গায় পোস্টিং হওয়ার সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ এবং আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল। কিন্তু একই সাথে গুরুস্থানীয় কোনো ব্যক্তির কারণে অকারণ নানাভাবে অর্থ ব্যয় ঘটতে পারে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেই আমি, কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। শুধু তাই নয়, লাইকও দেন না। অনেকেই দেখে বেরিয়ে যান, একটু দেখলেন বেরিয়ে স্ক্রল করে বেরিয়ে চলে গেলেন বন্ধু। এবং পরবর্তীকালে অনেকেই কমপ্লেন করেন, আপনার ভিডিও দেখেছিলাম 2 মাস 6 মাস 4 মাস আগে দেখেছিলাম, তারপরে হঠাৎ করে কোথাও হারিয়ে গেলেন আর দেখতে পাচ্ছি না। না বন্ধু, আমি ক্রমাগত ভিডিও ছেড়ে যাই এবং প্রতি মাসের রাশিফলটা তো বলবোই। এ মাসে আমি একটু অসুস্থ ছিলাম, তাছাড়া বাড়িতে পুজো ছিল, বাৎসরিক রাশিফল বলেছি, যার জন্য একটু দেরি হয়ে গেল। নাহলে 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে প্রত্যেক মাসের আমি রাশিফলটা বলে থাকি। আর মাঝে মধ্যে বিশেষ বিশেষ কিছু বিষয় নিয়েও রাশিফল বলে থাকি। অক্টোবরের 1 তারিখ পর্যন্ত দৈনিক রাশিফল বলতাম, আজকের দিনে জন্ম শিশুটির কী ভাগ্য রাশি নক্ষত্র ইত্যাদি সম্বন্ধে বলতাম। যাই হোক বন্ধু, আপনারা ভিডিওটা দেখতে দেখতে একটা বেল আইকন বাজিয়ে দিন, একটা লাইক দিয়ে দিন, তাহলে সেকেন্ড টাইম আপনারা আমার ভিডিও অবশ্যই দেখতে পাবেন। আসলে আমরা সম্প্রচার করে দিই, যারা ভিডিও করি ইউটিউবার, আমরা ভিডিওটাকে পাবলিশ করে দিই, কিন্তু আপনার কাছে পৌঁছবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। ইউটিউব কোম্পানি তখনই আপনার কাছে পৌঁছে দেবে, সেকেন্ড টাইম আমার ভিডিও পৌঁছাবে যখন আপনি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বা বেল আইকন বাজাবেন, তখনই পৌঁছে দেবে। আর আরেকটা কথা, লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যেখানে লেখা রয়েছে মেষ রাশির মাসিক রাশিফল সহ প্রতিকার ইত্যাদি, ঠিক তার বাঁদিকে নিচে বাঁদিকে একটা স্টার ভেসে উঠবে, সেখানে হাইপ লেখা থাকবে, আর তার ডান দিকে একটা বক্সের মধ্যে হাইপ লেখা থাকে। লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভেসে উঠবে। দয়া করে ওই হাইপটাতে একটা ক্লিক করে দেবেন, আমি খুব অনুপ্রাণিত হব এবং বারবার আপনাদের কাছে ভিডিও সম্প্রচার করব। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনি হাইপ দেওয়ার সাথে সাথেই জানবেন আপনি আমার পার্মানেন্ট গ্রাহক হয়ে গেলেন, আমার পার্মানেন্ট শ্রোতা হয়ে গেলেন। আপনার কাছে আমার ভিডিও পৌঁছাবেই, আপনি যেখানে থাকুন না, আমি ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে সেই ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে আপনি যদি হাইপ দেন। এবং আরেকটা কথা, বেল আইকন বাজিয়ে দেওয়ার পর আপনি যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারবেন। আমার গ্যালারিতে পৌঁছলে আপনি সেখানে 1600-রও বেশি ভিডিওর মাধ্যমে জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, সাংসারিক অশান্তি, বাস্তুদোষ, আর্থিক অনটন, কর্মক্ষেত্রে গোলযোগ, উপরওয়ালা অফিসারের সাথে অশান্তি, কলিগের সাথে অশান্তি, পাশের বাড়ির সাথে অশান্তি, বাড়ি তৈরি করতে যাচ্ছেন অশান্তি, আরও নানা রকম অশান্তির উপায় দেয়া রয়েছে। কি করে এর থেকে মুক্তি পাবেন। তারপরে সবথেকে বড় জিনিসটা হচ্ছে আপনার সময়টা হঠাৎ খারাপ হয়ে গেছে, কি করে খারাপ হলো এটা আপনি জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। যদি বুঝতে না পারেন, 1600 ভিডিওতে খুঁজে নেওয়া সত্যি সত্যি খুব কঠিন ব্যাপার। যদি বুঝতে না পারেন আমাকে একটা ফোন করুন, দয়া করে মেসেজ করবেন না, মেসেজ পড়বার মতো অত সময় আমার হয় না। ফোন করবেন, আমি বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত, প্রয়োজনে সেই ভিডিওটার লিঙ্ক পাঠিয়ে দেবো আপনার কাছে। আপনি ঘরে বসে এটা দেখে নেবেন এবং সমস্যার সমাধান নিজেই করে নিতে পারবেন। জীবদ্দশায় কোনো জ্যোতিষ, তান্ত্রিক, বাস্তুবিদ কারো কাছে যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না। ঘরে বসে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। যাই হোক দর্শক বন্ধু, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। যাই হোক, মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 25, 26 এবং 27শে জানুয়ারি 2026 সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে অকারণ অর্থব্যয় হতে পারে। মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 25, 26 এবং 27শে জানুয়ারি সতর্ক থাকবেন। এই দিন তিনটিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে অকারণ অর্থব্যয় হতে পারে। তাই কোনো কিছু কিনবার আগে একটু ভালোভাবে বুঝে নেবেন যে এটা কেনা উচিত হচ্ছে কিনা। ঠকে যাচ্ছেন না তো? সে যেখান থেকে কিনুন, দোকান থেকে কিনুন আর অনলাইন কিনুন, আপনি কিন্তু ঠকে যেতে পারেন। তাই এই তিনটে দিন বাদ দিয়ে হয় 24 তারিখ কিনুন অথবা 28 তারিখ কিনুন, দেখবেন আপনি গেইন করছেন। আর যাই হোক, এছাড়া আগামী মাসে মানে এই মাসে জানুয়ারি মাসের 5 এবং 12ই জানুয়ারি দুটো পরপর সোমবার সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, যেমন বিশেষ পুজো পাঠ, শান্তি সংস্থান, কোনো শিশুর নামকরণ, নাট্য আরম্ভ, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, যারা অভিনয় করছেন প্রথম শুটিং শুরু করতে পারেন, প্রথম অভিনয় শুটিং করতে পারেন। যারা গান করছেন তারা নতুন গান বাঁধতে পারেন। যারা পরিচালক প্রযোজনা করছেন বা পরিচালনা করছেন তারা 5 তারিখ বা 12 তারিখে মহারত করতে পারেন। আরও অনেক কিছু, কোনো গাছ লাগাতে পারেন। তাছাড়া নতুন বস্ত্র, নতুন কাপড় জামা পরতে পারেন। নববস্ত্র পরিধান এবং নবসূর্য উপভোগ, মানে কোনো নতুন বিছানায় আপনি শুতে পারেন। শুধু তাই নয়, আপনার জীবনের বিশেষ বিশেষ কাজ যেগুলো আটকে রয়েছে সেগুলো করতে পারেন। তাই মনে রাখবেন যে শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন এবং এটা এখানে এসে জানতে হবে, আপনাকে অনলাইন বলতে পারবো না। কিছুক্ষণ আগে একজন বলছিল যে অনলাইনে আমাকে সব কিছু বলে দিন। বন্ধু, এগুলো সম্ভব নয়। অনলাইনে আপনাকে আমি মন গড়া কথা অনেক কিছু বলে দিতে পারবো, আপনি আমাকে টাকা পাঠিয়ে দেবেন, তারপরে আমার যা মনে হবে আমি তাই বলে দেবো। এরকমই হয়ে থাকে, এটাই সত্যি। এবং সেই সঙ্গে হয়তো আপনাকে ভয় দেখিয়ে পাথর, কবচ ইত্যাদি বিক্রিরও চেষ্টা হতে পারে। তাই যার কাছে যাবেন মনে রাখবেন, জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত ছাড়া কোনোভাবেই ভাগ্য বিচার করা সম্ভব নয়। হাত, পা, মুখ, নাম, কার্ড, টিয়া পাখি, সংখ্যা ইত্যাদির দ্বারা মন গড়া কথা বলা যায়, ভয় দেখিয়ে পাথর, কবচ, শেকড় ইত্যাদি বিক্রি করা যায়, কিন্তু ভাগ্য সম্বন্ধে কিছু বলা যায় না। আরেকটা কথা, অনেকেই অ্যাড দেন, আসুন আমার কাছে, আমি ভাগ্য বদলে দেব। বন্ধু, পৃথিবীর কোনো মানুষ ভগবানের লেখা ভাগ্য বদলে দিতে পারে না। জ্যোতিষ আপনাকে ভাগ্য বলে দিতে পারে, আগামী দিন কি ঘটতে পারে সেটা বলে দিতে পারে, কিন্তু বদলে দিতে পারে না। যারা বলছে বদলে দেব, তার জন্য তারা আপনাকে মিথ্যা আশ্বাস দিচ্ছে এবং তাদের উদ্দেশ্য, মেন উদ্দেশ্য কিছু আপনার কাছে বিক্রি করা। তাই ওই ফাঁদে পা দেবেন না। যাই হোক, মেষ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য পায়রা খুব শুভ জিনিস। হ্যাঁ, আপনি যদি ঘুম থেকে উঠে বা স্নানের পর পবিত্র দেহ মন বস্ত্রে আপনি পায়রাকে ভাঙা গম বা জল খেতে দিন, দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। যদি জ্যান্ত পায়রা না পান, পায়রা পোষা কিন্তু খুব টাফ ব্যাপার, কারণ পায়রা প্রচণ্ড নোংরা করে।
তাই পায়রা, কালো পায়রা না কিন্তু, কালো লাল নানা রকমের পায়রা আছে, সেই পায়রা কিন্তু আপনার জন্য শুভদায়ক নয়। আপনার জন্য শুভদায়ক হচ্ছে সাদা পায়রা। যদি আপনি জ্যান্ত পায়রা না পান তাহলে একজোড়া সাদা পায়রা কিনে নিয়ে আসুন, দোকানে বিক্রি হচ্ছে। আমি এই ভিডিও করবার পর, সম্প্রচারিত হবার পর আমাকে দেখে অনেকেই নকল করে অনেক কিছু বলছে, কিন্তু এগুলো আমার স্বপ্নে পাওয়া বন্ধু। আমি স্বপ্নে পেয়ে আমার প্রথমে শিষ্য ভক্তকে দিয়েছিলাম, আমি দীক্ষাও দিয়ে থাকি। আমার শিষ্যদের দিয়েছিলাম প্রথম, তারা করেছে, খুব ভালো রেজাল্ট পেয়েছে। আমি নিজেও করে দেখেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাই বারবার বলছি, একজোড়া সাদা পায়রা কিনে নিয়ে আসুন এবং মুখোমুখি বসান পায়রা দুটোকে। এইভাবে মুখোমুখি বসিয়ে দুটো পায়রাকে মুখোমুখি বসিয়ে তাদের সামনে একটা পাত্রে গম, ভাঙা গম, গোটা নয় ভাঙা গম, আর একটি পাত্রে জল রাখুন। এবং জলটা রাখবেন কোনো গ্লাসে, কেননা পায়রা চোঁচ দিয়ে খায়, চেটে খায় না। তাই গ্লাসে একটু জল রাখুন আর কোনো থালা বা বাটির মধ্যে একটু ভাঙা গম রাখুন। 90 দিন দিন, আমি বলছি 90 দিনের মধ্যে আপনার সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হবে এবং ধন ঐশ্বর্যে ভরে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। 90 দিন পরে আপনি আমাকে ফোন করবেন, তবে কোনো দিন বাদ দেবেন না। তবে মায়েরা, আমার মায়েরা কিন্তু প্রতি মাসে রজস্বলা হয়ে থাকেন, সেই সময় কিন্তু কোনো রকম পুজো পাঠ বা পায়রাকে খাওয়ানো বা কাউকে খাওয়ানো এগুলো করবেন না। ভাইরা করতে পারেন, কিন্তু আমার মায়েরা ওই সময় যখন আপনার শরীর অসুস্থ থাকবে, আপনার শরীর অপবিত্র থাকবে, সেই সময় কিন্তু আপনি এগুলো করবেন না। আমি বলছি 90 দিন করে দেখুন, দেখবেন সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন, কী করে হলো, কোনো পাথর কবচ শিকড় কিছু করলাম না, এতেই হয়ে গেল। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি। তবে বিশ্বাস রাখতে হবে। যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে আপনি কোনো দিন কোনো কিচ্ছু পাবেন না। যাই হোক, অনেকেই কালার খোঁজেন যে মেষ রাশির জন্য আমার কি কালার, কোন কালারটা ভালো, কোন সংখ্যাটা আমার জন্য শুভদায়ক। মেষ রাশির জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। এটা সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য বললাম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকলের জন্য বললাম। আর একটা কথা, যদি জ্যান্ত পায়রা পান তাহলে যখন তাকে খেতে দেবেন এবং সে যখন খাচ্ছে, সাদা পায়রা, কালো নয় কিন্তু, তখন আপনি মনে করবেন যে আপনার যে আরাধ্য দেবতা, আপনি যে ধর্মের হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের একজন আরাধ্য দেবতা থাকে, যাকে আপনারা মনে মনে শ্রদ্ধা করেন, তার প্রার্থনা করেন, তার কাছে আপনাদের সমস্ত প্রার্থনা জানান। তাকে মনে মনে করে সেই আপনার মনের ইচ্ছাটা বলুন, দেখবেন সময়টা কীভাবে আপনার অনুগ্রস্ত হচ্ছে এবং আপনার ইচ্ছাগুলো পূর্ণ হয়ে যাচ্ছে।
আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তার প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রীশ্রীমা বগলার পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি মা বগলার পূজায় মাকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। হয়তো অনেকেই বলবেন, আরে বগলা তো প্রথম শুনলাম, মা বগলার তো আমি কোনোদিন দেখিনি, কোনো জায়গায় মূর্তি বা কিছু দেখিনি। বন্ধু, দেখেছেন আপনি, হয়তো খেয়াল করেননি। কিচ্ছু না, আপনি নেটে যান, গুগল সার্চ করুন, গুগলে গিয়ে লিখুন পিকচার অফ শ্রী মা বগলা বা বগলামুখী, যেটা আপনার মনে হয়, এবং যে ছবিটা আপনার পছন্দ হবে, মনের মতন হবে, সেই ছবিটা ডাউনলোড করে নিন। এরপর কোনো জেরক্সের দোকানে বা সাইবার ক্যাফে গিয়ে সেটাকে প্রিন্ট আউট বের করুন, ফটো পেপারে বের করবেন, আর তারপরে সেটাকে ল্যামিনেশন করে নিন। সেইটাকে কোনো জায়গায় রাখুন, পবিত্র জায়গায় রেখে প্রতিদিন পুজো করুন। বিশেষ করে মঙ্গলবার অবশ্যই পুজো করবেন। দেখবেন সময়টা আপনার কীভাবে অনুকূলস্থ হয়ে আসছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এতদিন তো আমি জানতাম না যে মা বগলার পুজো করা উচিত। হয়তো অনেকে ভয় দেখাতে পারে যে তুমি ব্রাহ্মণ নও, তুমি পুজো করবে না, হ্যাঁ তা অনেক কিছু বলতে পারে। আরে দাদা, ব্রাহ্মণের দরকার নেই, আমিও ব্রাহ্মণ, ব্রাহ্মণের দরকার নেই। আপনি নিজে পুজো করুন। আপনার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা, এই ছটি জিনিস দরকার পড়ে। এই ছটি জিনিস থাকলে আপনি পুজো করতে পারবেন। যাই হোক, অনেকক্ষণ বললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। সেই সঙ্গে আপনার ভাগ্য সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, তবে অনলাইনে নয়। দয়া করে কোনো রকম ডেট অফ বার্থ লিখে পাঠাবেন না, সেগুলো আমি করি না, এগুলো করা উচিত নয়। আপনাকে দেখে আপনাকে সামনাসামনি বলবো। আপনি যেখানেই থাকুন না কেন, কোনো না কোনো দিন তো আসবেন। আর যদি এই মুহূর্তে আপনার জানবার ইচ্ছা হয়, তাহলে আপনি ফোন করুন, আপনাকে আমি বলে দেবো কোন ভিডিওটা দেখলে আপনি ওই সমস্যার থেকে মুক্তি পাবেন। যে সমস্যার মধ্যে আপনি রয়েছেন সেটা আমাকে ফোন করে জানান, মেসেজ করবেন না, এতে আমার খুব দুঃখ লাগে। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন। 2026-এ আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।